হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে জানাচ্ছি আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন। এই ভিডিওটা কিছুদিন আগে আমি এই ভিডিওটা এডিট করতে পারিনি, সময় সুযোগ করতে পারি না। যাই হোক, এখন বাজে 7:42। আমি এখন চলে যাব বসুন্ধরা কনভেনশন সেন্টারে। এখানে যাব অ্যালোহা বাংলাদেশ আয়োজিত বসুন্ধরা কনভেনশন সেন্টারে আয়োজন করা হয়েছে ন্যাশনালিভাবে। সারা বাংলাদেশ থেকে 4000 বাচ্চার কম্পিটিশন হবে। এখানে হবে ম্যাথ কম্পিটিশন, 5 মিনিটে 70টা অঙ্ক করে দিতে হবে। যাই হোক, আমরা চলে আসলাম বসুন্ধরা কনভেনশন সেন্টারে। যেহেতু আমরা এত ভোরে ভোরে আসছি, না খেয়ে আসছি, দেখি যে এখানে খাবার বিক্রি করতেছে। আসি, ভাবছি যে এখান থেকে খাবার কিনে খাবো। তো দেখি যে এখানে লাইন ধরতে হয়, টোকেন নিতে হয়, তারপরে যাই খাবার দেবে। তো ওজনের আব্বুর এত ধৈর্য নাই। আমরা চলে আসছি হলের ভিতরে। এখানে দেখি যে অ্যালোহার একটা ব্যানার ঝুলাই দিছে যে বাচ্চারা ছবি তুলবে এবং ভিডিও করবে। তো এখানে জনের কিছু ছবি তুলতেছি, ভিডিও করতেছি, সাথে এর বোনের সাথে দুষ্টুমি করতেছে। আমার ছোটো বাবুটা না অনেক মানে হ্যাপি, এখানে আসার পরে সে অনেক খুশি, সে একটুও জ্বালায় নাই। যাই হোক, আমরা চলে আসছি বাইরে, দেখি যে একটু ভিড় কমে কিনা। যদি ভিড় কমে তাহলে আমরা চলে যাব খাবার কেনার জন্য। যাই হোক, আমরা এখানে আবার চলে আসলাম, যেহেতু অনেকক্ষণ পরেই চলে আসলাম, দেখি যে এখানে ভিড় কমছে কিনা। তারপরেও এখানে ভিড় কমে নাই। তো জনের আব্বুরে বলছি যে স্যান্ডউইচ নেওয়ার জন্য, আর জোন খাবে কফি। অনেকক্ষণ দাঁড়ানোর পরে আমরা এখানে অপেক্ষা করতেছি জোনের আব্বুর জন্য। জোনের আব্বু এখানে খাবারের জন্য আসছে। তো এত লেটে আসার পরেও তারপরেও এখানে লাইন ধরতে হয়েছিল। তো অবশেষে চলে আসলো আমাদের খাবার। জোনের চলে আসলো কফি। জোন কফি খাবে, আর কোনো কিছুই খাবে না। আর আমি খাবো স্যান্ডউইচ। আর এখানে খাবারের এত দাম। যাই হোক, এখানে অনেক মানুষ, যে আমরা দাঁড়াই কোনো কিছু খাবো সেটারও সময় নাই, আমরা সুযোগ নাই। আমরা এক পাশে দাঁড়ায় খাইতেছি, পরবর্তীতে না দাঁড়ায় খাইতে ভালো লাগে না, একটু বসি। তারপরে আমরা এক পাশে বসছি। তারপরে আমি নিলাম আমার স্যান্ডউইচ। আমার স্যান্ডউইচটা দেখি কেমন হয়। আমার স্যান্ডউইচটা না আমার থেকে অতটা ভালো লাগে নাই। তো খাওয়ার পরে আমার ভালো লাগে নাই। দামটা নিয়েছিল কিন্তু 120 টাকা। তো যাই হোক, জোনার আব্বুর আমি পরবর্তীতে বললাম যে আমি স্যান্ডউইচ খাবো না, আমার জন্য সিঙ্গারা নিয়ে আসো, আমি সিঙ্গারাই খাবো। তো সিঙ্গারা নিয়ে আসলো আমার জন্য। এদিকে আমার বেবি সিঙ্গারা খাইতে চাচ্ছে একটু, তো আমি এখন সিঙ্গারা ওর একটু দিতেছি। তারপরে আমরা আমাদের সময় চলে আসছে, আমাদের জুনের লাইনে দাঁড়ায় গেছিলো, আমাদের জুন এখন লাইনে দাঁড়াইছে, ভিতরে ঢুকে যাবে।
তো অবশেষে আমাদের অপেক্ষার পর শেষ, জুন এখন ভিতরে ঢুকে যাবে। জুন এখন ভিতরে ঢুকে গেছে, আলহামদুলিল্লাহ। এই যে জুনকে দেখা যাচ্ছে, একটা স্ক্রিনে দেখা যাচ্ছে যে এই যে জুন 3 নাম্বার বেঞ্চের মধ্যখানে তাকে দেখা যাচ্ছে। যাই হোক, এটা হচ্ছে ভিতরের দৃশ্যটা। আমরা বাইরে ওয়েটিং করতেছি, আমাদের জন্য একটা ওয়েটিং রুম রাখছিল, ওইখানে বড় বড় পাঁচটা টিভি রাখছিল। আমি সেখান থেকে কিন্তু এই ভিডিওগুলো করছিলাম। আসলে এখানে না আসলে বুঝতে পারতাম না যে কতটা সুন্দর পরিবেশ, কতটা সুন্দর মনোরম পরিবেশ। এখানে আসলে মনটা এমনিতেই ভালো হয়ে যায়। যাই হোক, সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন। এখানে তাদেরকে জাতীয় সঙ্গীত পাঠ করাইতেছে, বুঝাই দিচ্ছে যে কীভাবে কী করবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।